হ্যালো বন্ধুরা, welcome back to my channel Misti and Shoujonya vlogs. তো আজকে আমরা সকাল সকাল গাড়িতে তেল ভরিয়ে চলেছি একটা নতুন ব্রাইডের উদ্দেশ্যে। তো দেখা যাক ব্রাইডের গিয়ে ওখানকার এক্সপেরিয়েন্স আর কি শেয়ার করতে পারি। যদিও থাম্বনেলে তোমরা দেখে কিছুটা আন্দাজ করতেই পেরেছো। তো পরেরটা এত তিক্তময় হলেও শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছে, সেটা দেখে বুঝতেই পারছো।
তোমাদের ডাকছে, হ্যাঁ করে দাও।
হ্যালো রাখি। তো বন্ধুরা, আজকের ব্রাইড হচ্ছে রাখি। তো রাখি, বলো তোমার কেমন লুক দরকার?
আমি পুরোটাই তোমার উপর ছেড়ে দিলাম, তোমার যেটা ভালো হয় সেটাই করো।
ঠিক আছে, তো দেখা যাক রাখির রেজাল্ট কীরকম আসে।
তো ব্রাইডের তো তোমরা কথা শুনেই নিলে, ও আমাকে বললো আমার মতন করে লুকটা করে করে দিতে। তো আমার পার্সোনালি যেটা পছন্দ একটু সিম্পলের মধ্যে। তো ব্রাইডকে বললাম যে তোমাকে আজকে রিসেপশনের দিন একটু বোল্ড করব, আজকে একটু সিম্পলের মধ্যে করি, একটু নিউডের মধ্যে আইটা রাখি আর লিপটা আমি ডার্ক রাখি, যেহেতু রেড শাড়ি পরেছো। তো বললো ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার এখন বোল্ড করতে করতে আমার এখন পার্সোনালি লাইটটা খুব পছন্দ। তো যাই হোক, ব্রাইড তো মানে পারমিশন দিয়েই দিল, তো সেই হিসাবে আমি কাজটা করছি। তো আর কি সবাইকে একটা রিকোয়েস্ট, আমরা যখন মেকআপ আর্টিস্টরা তোমাদের বলবো যে কীরকম লুক পছন্দ, তোমরা প্লিজ লজ্জা না পেয়ে বা কোনো সংকোচ না করে তোমাদের যে রকমটা পছন্দ তোমরা সেটাই জানাবে। তোমরা প্লিজ কোনো দ্বিধা রাখবে না, কারণ তোমরা কিন্তু আমাদের টাকা দিয়ে বুক করো আর সেই হিসাবে আমাদের সাজাতে হবে। এরকম নয় যে তোমরা আমাদের বললে যে আমাদের যেটা পছন্দ সেটা। আমাদের এরকমও পছন্দ আছে যেগুলো তোমাদের পার্সোনালি পছন্দ নাও হতে পারে, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাদের, আমাদের যেগুলো পছন্দ তোমাদের এক্সপেকটেশনের বাইরেও যেতে পারে। তো এই জন্যই বলবো যে তোমাদের যেরকম পছন্দ একটু যদি ভালো করে খোলাখুলি করে আমাদের বুঝিয়ে বলতে পারো, তাহলে দেখবে তোমাদের বিশেষ দিনটিতে আমরা কিন্তু ভালো করে সাজাতে একদম কৃপণতা করব না। আর তার সাথে টাইমটা যদি একটু অ্যাডজাস্ট করো, তো এখানে আমাদের এই ব্রাইডের কাছে যেমন আসার সময় এসে আমাদের 2 ঘন্টা ওয়েট করতে হয়েছিল ঠিকই, এটাও যেমন বা সত্যি, তেমন কিন্তু আর একটা কথাও সত্যি, সাজানোর সময় মোটামুটি যতক্ষণ আর কি মানে ব্রাইড নিজে নিজে থেকে আর কি যতটা পারছিল আমাকে আমার কাজে ফোকাস করার সময় দিচ্ছিল। ইনফ্যাক্ট ও যে মানে যতটা সময় ছিল ও সবাইকে বলছিল ঘর যেন ফাঁকা করে দেয়। তো এরকম যদি কোঅপারেটিভ ব্রাইড হয় আর কি, তাহলে আমাদের আর কোনো কিছু করার মানে কোনো কিছু বলারই নেই, সব মানে সবই একদম সোনায় সোহাগা হয়ে যায়। আর বাকি যে মানে বাড়ির গেস্টদের কথা, ওদের কথা আর কি বলবো। কিছু কিছু গেস্ট আছে যে বোঝে, আবার কিছু কিছু গেস্ট আছে বোঝে না। এরকমও আছে কলেজে পড়ছে, বিএ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছে, কিন্তু বোঝে না। ও ওখান থেকে একদম বাচ্চা মানুষের মতন করে বসেই থাকবে, অথচ নিজে যখন সাজবে ঘরে কিন্তু কাউকে অ্যালাউ করবে না। তো ওরা আমি জানি না কিসের জন্য আসে, হয়তো ব্রাইডের সাজানো খারাপের জন্য, খারাপ করার জন্য আসে, নয়তো ব্রাইডের ফুল কনফিডেন্সটাকে লো করার জন্য চলে আসে। তো এই সমস্ত উটকো পাবলিকদের কথা নাই বা বললাম। তো আজকের যে সাজটা, আজকের সাজটা কিন্তু আমি 50% ফিডব্যাক পেয়েছি খুব ভালো, 50% ফিডব্যাক পেয়েছি আর একটু ফর্সা হলে ভালো হতো। তো এখন আমি তোমাদের বলছি, তোমাদের কি মতামত? আমি যে ওর স্কিনটাকে নর্মাল রেখেছি সেটা ভালো, নাকি স্কিনটাকে আরেকটু ফর্সা করলে ভালো হতো, বিশেষ করে বিয়ের দিনে? তো যাই হোক, যার যেটা মতামত সেটা একটু জানিও। তো আমি পার্সোনালি চেয়েছিলাম যে ওর যে স্কিন টোন, ওর স্কিন টোনটা যেন ওই এক শেড তুলেছিলাম উপরে, 3-4 শেড উপরে তুলিনি, কারণ তাহলে হচ্ছে 3-4 শেড উপরে তুললে আমার যেটা পার্সোনালি তাহলে হাতগুলো অন্যরকম লাগতো আর মুখটা অন্যরকম লাগতো। আর যেহেতু বিয়েতে ব্রাইডরা একটু গয়নাগাটি কিন্তু হালকাই পরে, মানে ওর গয়নাগাটি একটু হালকাই পরেছিল, তো তার জন্য আমি চেয়েছিলাম একটু লুকটা একটু হালকার মধ্যে ছেড়ে দিতে, কারণ যদি বেশি করে লুকটা করতাম অতটা আর কি ফুটতে পারতো না। তার মধ্যে ব্রাইডদের আর কি বিয়ের দিন কিন্তু উপোস থাকে, তো উপোস থাকার ফলে মুখ কিন্তু অলরেডি শুকিয়ে যায় এমনিতেই, তো তখন যদি তুমি আবার বোল্ড মেকআপ করো ওর মুখটা কিন্তু তখন তুমি ভরাতে পারবে না। তো যাই হোক, এটা আমার পার্সোনালি ওপিনিয়ন, কার কেমন লাগলো সেটা তো পরের ব্যাপার। তো এখন চলে আসি বিয়ে বাড়িতে কী কী আর কি কী কী আজকে এক্সপেরিয়েন্সের শিকার হয়েছে। প্রথম এক্সপেরিয়েন্স ছিল যে একটা ছোট বোন বিএ ফাইনাল ইয়ারে পড়ে, তো ওর পছন্দ, ও নিজে বোনটা খুবই ফর্সা ছিল পার্সোনালি, তো ওর পছন্দ ফর্সা মেকআপ। তো আবার এই বোনটাকে দেখতে পাচ্ছ রাখি, রাখি কিন্তু আবার ডাস্কি। তো রাখি আগে থেকে বলেছিল, দিদি আমাকে শ্বশুরবাড়ি থেকে বলেছে আমার ফেস যেন কিছুতেই বেশি ফর্সা না করা হয়, আমি যেরকম সেরকমই যেন থাকে। তো একটা মেয়ে সাজে কিসের জন্য বলো তো? নিজের স্পেশাল মানুষটির জন্য। তো সেখানে প্রত্যেকটা সাজতে তাকে এমন সাজলাম যে সেই মানুষটি দেখে যদি মুগ্ধই না হয় তো সেরকম সেজে লাভ নেই। তো যাই হোক, এটা দেখে এটা ভেবে আমি স্যাটিসফাইড যে ওর যার জন্য সেজেছে সে দেখে মুগ্ধ হয়েছে। সে পরের দিন যখন রিসেপশনে গিয়েছিলাম সে আমাকে ফিডব্যাক দিয়েছে, দিদি আমার খুব পছন্দ হয়েছে মেকআপটা। যাই হোক, এটা ভেবেই ভালো লাগছে। আর বাকি এক একটা সাজ যে সবারই পছন্দ হবে সেরকম কোনো কথা নয়, কিন্তু ওই যে একটা কথাই বললাম, তোমাদের যেরকম পছন্দ আমাকে খোলাখুলি জানাও, তাহলে আমি বুঝতে পারবো। কিন্তু সাজানোর পরে যখন বলবে যে আমি না আরেকটু ইসে, তখন কিন্তু আমাদের একটু প্রবলেম হবে। যদিও এখানে ব্রাইড সেরকম কোনো কথাই বলেনি। তো আজকের আর পার্সোনালি ব্রাইড কিন্তু ভীষণ লক্ষ্মী, আর ব্রাইডের সঙ্গে কিন্তু আমাদের কাছে মানে কাস্টমারের থেকেও বেশি পরিচয়, আমরা বেস্ট, আমাদের বন্ডিংটা কিন্তু বেশ ভালো। তো যাই হোক, এটা হলো এটা হলো আমাদের কাজের এক্সপেরিয়েন্সের কথা, কিন্তু তার সঙ্গে ব্রাইডদের বাড়িতে আজকে একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেছে। ব্রাইডের একটা মামি আমাদের কাছে পার্টি মেকআপ নিয়েছিল। তো আমার যেহেতু আরও এরপরে পরপর আরও দুটো বুকিং ছিল, তো আমি ব্রাইডকে সাজিয়ে দিয়েই চলে এসেছিলাম। আর ব্রাইডের মামি কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট যে ছিল ওর কাছে মেকআপ করিয়েছিল। তো ওর কাছে যখন মেকআপ টেকআপ করায়, সবটা দিক ঠিকঠাক থাকলেও পরে যখন আমার অ্যাসিস্ট্যান্টরা মেকআপ করিয়ে চলে আসে তখন ওদের নাকি একটা ফোন হারিয়ে যায়। তো নর্মালি ফোন যখন হারিয়ে যায় সবাইকে জিজ্ঞেস করাটা স্বাভাবিক যে দেখো তোমাদের ওখানে কোনো ফোন টোন আছে নাকি। তো যেহেতু ওদের কাছে কোনো অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্টের কোনো ফোন নাম্বার ছিল না, আমার ফোন নাম্বারে ছিল, তখন আমাকেই বলে দিদি একটু ফোন করে দেখো তো ওদের ফোন নাম্বারটা, ওদের কাছে ফোনটা চলে গেছে নাকি, যেহেতু অ্যাসিস্ট্যান্টের ফোন আর ওদের ফোন কিন্তু সেম সেম দেখতে ছিল। তো পরে আমি যখন ফোন করে দেখলাম যে না ওখানে যায়নি, কিন্তু পরবর্তীতে ব্যাপারটা আমার খুব খারাপ লাগছিল। যদিও আমাদের বাড়িতেও বিয়ে ছিল, আমি ওদিকেও ব্যস্ত ছিলাম, খারাপ লাগছিল কারণ যে আর কি যে মামিটার ফোনটা হারিয়ে গেছে সে কিন্তু অনেক আশা নিয়েই ফোনটা কিনেছে, তার মধ্যে ফোনটা ছিল নতুন, 6-7 মাস হয়েছে সবে। তো বুঝতেই পারছো কতটা একটা খারাপ লাগার মতন ঘটনা। তো যাই হোক, পরে অ্যাসিস্ট্যান্টের কাছে তো ফোন ছিল না, মানে ওদের কোনো বদলা বদলি হয়নি ফোন, কিন্তু ফোনটা যে নিয়েছো প্লিজ ফোনটা যদি আমার ভিডিওটা যদি দেখে থাকো, একটু হলেও যদি নিজের মধ্যে মানবতা থাকে, তুমি নিজের ফেসটা দেখাতে লজ্জা পাচ্ছ তো তুমি ফোনটা যেখান থেকে নিয়েছো সেখানেই চুপ করে গিয়ে রেখে দিয়ে আসো। কারণ একটা ফোন যখন কেউ কেনে, অনেক দিনের টাকা জমিয়ে, অনেক দিনের পরিশ্রমের টাকা জমিয়ে তারপরে নিজের সেই ফোনটা কেনে। প্লাস ফোনটা কেনার পরে যখন 6-7 মাস হয়, সেই 6-7 মাসের স্মৃতি ওই ফোনের মধ্যেও জমিয়ে রাখে। তো একটা ফোন মানে অনেক কিছু কিন্তু, প্লাস ফোনের মধ্যে থাকে অনেক কিছু ডকুমেন্টস। তো সেই সমস্ত দিক বিচার করে বলছি, তুমি ফোনটা প্লিজ রেখে আসো যে নিয়েছো। তো এই ফোনের জন্য পার্সোনালি আমার ভীষণ খারাপ লাগছে। ইনফ্যাক্ট এখন যে আমি লিপসিংটা দিচ্ছি এখনই কিন্তু প্রচুর খারাপ লাগছে। তো আজকের সাজটা এবার চলে আসি, মানে যতটুকু কথা বলার ছিল বলেই নিলাম। আর মানে এটা নিয়ে আর কি বলবো বলো, এটা নিয়ে যত কথা বলবো তত বেশি হবে, আর আমার মনে হয় আমার অত কথা বলা উচিতও না। এবার চলে আসি সাজে। তো আজকের সাজটা নিয়ে তোমাদের কি মতামত সেটা আমি জানার জন্যই সাজটা টোটালটাই দিলাম, আর ওখানে যা রিভিউ পেয়েছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না সাজটা কেমন লেগেছে তোমাদের, একটু কমেন্ট করো, আমার তাহলে বুঝতে সুবিধা হবে। টাটা বন্ধুরা।